প্রার্থী হিসেবে নাম ঘোষণার পর প্রথমবার নিজের কেন্দ্রে এসে পৌঁছলেন রায়গঞ্জের বাম কংগ্রেস জোটের প্রার্থী আলী ইমরান রামজ ওরফে ভিক্টর। এদিন রায়গঞ্জ শহরে অবস্থিত উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে সাংবাদিক বৈঠক করেন তিনি। তার সাথে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত ও কংগ্রেসের জেলা নেতা তুষার গুহ। আলী ইমরান রমজ জানান, জোটের উদ্দেশ্য bjp ও তৃণমূলের বিরুদ্ধে লড়াই। কেন্দ্রে bjp কে পরাস্ত করতে রাহুল গান্ধী সমস্ত বিরোধী দলগুলিকে এক মঞ্চে আসার ডাক দিয়েছিলেন। সেই অনুসারে বাম কংগ্রেস একসাথে লড়াই করছে। তিনি বলেন, রায়গঞ্জ আসনে তৃণমূলের কোনো প্রার্থীই নেই, এখানে জোটের সাথে bjp র লড়াই হবে। কেননা তৃণমূলের যিনি প্রার্থী তিনি আদতে bjp র টিকিটে জেতা বিধায়ক। bjp যেভাবে দেশকে বিভাজন করে ক্ষতি সাধন করছে, সেখান থেকে দেশকে রক্ষা করতে হলে একমাত্র বিকল্প কংগ্রেস। তার জন্য প্রস্তুত রয়েছেন রায়গঞ্জবাসী। জয়ের বিষয়ে এদিন নিশ্চিত জোটের প্রার্থী আলী ইমরান রামজ।
আর যেটা বলছেন কি আমাদের ওখানে জমানত জব্দ হয়েছে, তো এই যে বিগত নির্বাচনে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, সে bjp আর তৃণমূল যে এনআরসি, সিএ, এনপিআর এর যে খেলাটা খেলেছিল, সিএ এর ভয় দেখিয়ে মানুষকে ডিটেনশন ক্যাম্পের কথা বলে মানুষের মধ্যে একটা ভয় ভীতি তৈরি করেছিল, সেই পরিস্থিতি থেকে এখন মানুষ বেরিয়ে গেছে। তৃণমূলের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী তার ক্ষমতা দেখিয়ে আমাদের জেলার মানুষকে চিকিৎসা থেকে বঞ্চিত করে এখান থেকে এইমসকে নিয়ে চলে গেলেন। সেই যে বঞ্চনার বিরুদ্ধে আমাদের যে লড়াই, আগামী দিনে আমরা যাতে এখানে ভালো চিকিৎসা ব্যবস্থা পাই, সেই ব্যবস্থার জন্য যে দাবি আছে সেগুলো থাকবে। তো সেটা আমি ইসলামপুর সাব ডিভিশনের বাসিন্দা হলেও কিন্তু আমি রায়গঞ্জ লোকসভা কেন্দ্রেরই ভূমিপুত্র। তার আগে আমাদের এখানে প্রিয়রঞ্জন দাসমুন্সী ছিলেন, উনিও আমাদের ভূমিপুত্র। তো এখান থেকে যারা দাঁড়িয়েছেন বা আজকে ইসলামপুর থেকে প্রার্থী হচ্ছে, তাতে কোনো বিভাজনের কোনো বিষয় আমি দেখতে পাচ্ছি বুঝতে পারলাম। তখন আমাকে লড়াই করতে হলে তৃণমূলের সঙ্গে আর বর্তমানে যে কেন্দ্র সরকার আছে bjp, তার বিরুদ্ধে লড়াই করতে গেলে সঠিক দল হচ্ছে কংগ্রেস, যে বুক চিটিয়ে চোখে চোখ রেখে কথা বলার সাহস রাখে, লড়াই করার সাহস রাখে। আমি লড়াই করার মানসিকতা নিয়ে রাজনীতি করতে এসেছি।